আগামীকাল বৃষ্টিতে মানে প্রচুর জল হয়েছে, সারা রাত ধরে অজস্র জোরে বৃষ্টি হয়েছে। মানে কি বলার মতো না, মানে কিচ্ছু শোনা যাচ্ছিল না, এত জোরে বৃষ্টি। চারিদিকে দেখা তো জলে জল হয়ে গেছে, মানে প্রতিটা ঘরে ঘরেই জল। জল এখনো কিন্তু কমার কোনো কথাই নেই, কি যে হবে। আর আকাশেও প্রচণ্ড মেঘ, আবারও হয়তো বৃষ্টি আসবে। দেখো সবার বাড়িতে বাড়িতে জল। আর গেল রাত পোহালেই লক্ষ্মী পূজা, মা লক্ষ্মী কি আমাদের উপরে খুব রেগে আছে কে জানে। দেখো কি অবস্থা, জলের অবস্থাটা দেখো খালি। কখন যে এই জল কমবে ভগবান জানে। আমার বাপের বাড়ির অবস্থা দেখো, গেট তো খুলতেই পারতেছে না জলের জন্য। আর লোকের রাস্তাঘাটে চলাচল করাও খুব কষ্ট হয়ে গেছে। আমাদের ওখানে প্রায় পাড়াতেই, মানে প্রায় পাড়াতেই সবার বাড়িতে বাড়িতেই জল ঢুকে গেছে। মোবাইল খুললেই তোমরা দেখতে পারবে। আর তোমাদের ওখানেও কি এরকম বৃষ্টি হয়েছে আর এত জল জমেছে? কমেন্ট করে জানাবে।